লোহিত সাগরের পাশ দিয়ে যাচ্ছি, নারকেলের বন, নারকেলের সারি, দুপাশে নারকেলের সারি, পাশেই সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন। যেদিকে যাচ্ছে ধোয়া আর ধোয়া, আসলে সেটা ধোয়া নয়, সমুদ্রের সীমানা। সমুদ্রের সীমানা যতদূর চোখের দৃষ্টি যায় ততদূর দেখা যায় এবং পরবর্তীতে ধোয়া আর ধোয়া, কারণ সমুদ্রের খালি চোখে এপার ওপার দেখা যায় না। এই লোহিত সাগরই এশিয়া এবং আফ্রিকার মধ্যে পার্থক্য করেছে এবং দুটা দু মহাদেশ, একটা এশিয়া মধ্যে সৌদি আরব আর একটা আফ্রিকা, এই মাঝখানে সাগর, এই লোহিত সাগর সেই পাশ দিয়েই গড়ে উঠেছে এই নগরী, পরিকল্পিত এবং সুশোভিত এই নগরী। এই নগরী পার হচ্ছি, দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলা এবং সুন্দর একটি নগরী। দেখে মনে হবে, কারো কি মনে হবে এটা এই মরুভূমির দেশ? অবশ্য আমি মনে করি না, কারণ এখানে যে সবুজ শ্যামলা দেখে মনে হচ্ছে যে এটা কখনো মরুভূমির দেশ হতে পারে না। হয়তো নির্দিষ্ট কিছু এলাকা মরুভূমি হতে পারে, থাকতে পারে, কিন্তু তাই বলে গড় হিসাবে এবং সব দিক হিসাব করলে সবটুকু মরুভূমি না। সৌদি আরব এখন বেশিরভাগ এলাকা সবুজ শ্যামলা হয়ে উঠছে এবং এদের যে ভীষণ 2030 সালের মধ্যেই সৌদি আরবটা সবুজ দেশ হিসাবে, গ্রিন সিটি, বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে সবুজভাবে এই দেশটা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভীষণ 2030 সালের মধ্যেই তারা একটা ওয়েস্টার্ন যে কান্ট্রি হিসাবে তারা উঠে যাবে এবং ডিজিটাল রাষ্ট্র তারা ঘোষণা করবে এবং সর্বোচ্চ সুন্দরের যে একটি দেশ, তারা সেই দেশটাকে এই গড়ে তুলবে। তো বর্তমান যে সৌদি আরব, এই সৌদি আরবে প্রিন্স নাইফ স্ট্রিটে আছি, জেদ্দা প্রিন্স নাইফ স্ট্রিট। এবং এই যে পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হলো নিম গাছ। নিম গাছের একটা ইতিহাস আছে। এই নিম গাছটাকে সৌদি আরবরা বলে থাকে জিয়া গাছ, জিয়া ট্রি। এবং এই জিয়া গাছ হিসাবে পরিচিত আমাদের বাংলাদেশি নিম গাছ। এই নিম গাছটা যখন আমাদের প্রয়াত রাষ্ট্রপতি ছিল জিয়াউর রহমান, উনি এই সৌদি আরবের বাদশাকে এই নিম গাছ উপহার দিয়েছিল। সেই থেকে এই সৌদিয়ান যে জাতি, সৌদিয়ার মানুষ, অ্যারাবিয়ান মানুষ এই সৌদি গাছটাকে আসলে এই জিয়া গাছ হিসাবেই চেনে এবং এই জিয়া গাছ হিসাবেই এই গাছটা আজ দাঁড়িয়ে আছে সৌদি আরবের বুকে। দেখতে পাচ্ছেন ওভার ব্রিজ, এই ওভার ব্রিজ পার হয়ে যাচ্ছি। জেদ্দা শহর ছেড়ে আমি এখন মক্কার দিকে যাচ্ছি। আমাদের গাড়ি ছুটছে এবং যে সুন্দর একটা ভ্রমণ শেষ করে এবং এই যে একটা ভালো লাগার একটা স্থান ত্যাগ করে যাচ্ছি সৌদি আরবের দিকে। এই নতুন গাছগুলো লাগানো হয়েছে, বড় বড় গাছগুলো লাগানো হয়েছে। অবশ্যই এই গাছগুলো একটা সময় হয়ে উঠবে, তাজা হয়ে উঠবে। এখন মরা মরা থাকলেও এই গাছগুলো খুব দ্রুতই তাজা হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন এই রাস্তা, হাইওয়ে রাস্তা, জেদ্দা টু মক্কা। এটা একটা পোর্ট নগরী। এখানে শিল্প কারখানা এবং যে এই বহির্বিশ্ব থেকে নোঙ্গর যে জাহাজ আসে, জাহাজ ভর্তি মালামাল সমুদ্র পথে, সেই সমুদ্র পথেই এই মালামাল এই পোর্ট নগরীতে, এখানে জেদ্দা যে পোর্ট, এই পোর্ট নগরীতে এসে পৌঁছায় এবং এখান থেকেই যে সৌদি আরবের বেশি অঞ্চলে এই মালামাল যায় এবং যে দ্রব্যাদি, নানান দ্রব্যাদি, খাদ্যশস্য থেকে শুরু করে যন্ত্রাংশ এবং যে ভেহিকল, গাড়ির যে কলকবজা যতগুলো আছে, ডিজিটালাইজ এবং সমস্ত কিছু এই পোর্টের মাধ্যমেই এখানে আসে। এবং এই পোর্টটা হলো এই সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত এক্সপোর্ট জোন, সেটা হলো এই জেদ্দা যে বন্দর নগরী। আমি সেই জেদ্দা বন্দর নগরীতে আছি এবং এই বন্দর নগরী এই যে অবস্থা তা খুবই সুন্দর এবং সুপরিবেষ্টিত এবং সুপরিকল্পিত এই বন্দর নগরী। প্রিয় দর্শক, জেদ্দার এই পোর্ট নগরী থেকে, বন্দর নগরী থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।